শশী হাসপাতালে যে রোগের ট্রিটমেন্ট হয় না, কমপ্লিকেটেড ক্যান্সার, আপনার ফুসফুস ক্যান্সার হয়েছে, আপনার স্টোমাক ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার হয়েছে, চায়নাতে মেডিকেল ট্যুরিজম করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা বারবারই বলে থাকি যে শশী মেডিকেল টেকনোলজির ক্ষেত্রে এগিয়ে থাকবে। ওয়ার্ল্ডের যেখানে লেটেস্ট টেকনোলজি হচ্ছে সেটা শশীতে চলে আসবে। আপনারা দেখে থাকবেন আমি উল্কার মতো ছুটে বেরিয়ে বেড়াই যেখানে অ্যাডভান্স টেকনোলজি আছে, হতে পারে সে মেডিকেল ফেয়ার, হতে পারে ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট হাসপাতাল, তারা কি টেকনোলজি ইউজ করে, কি ব্যবহার করে, এই জিনিসগুলো কিন্তু আমি অ্যাডাপ্ট করি। অ্যাডাপ্ট করার পরিণতিতে এখন আলহামদুলিল্লাহ গতকাল শশী হাসপাতালে আসছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন যারা মিডিয়া দেখে থাকবেন তারা এআই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা হলো আমাদের উন্নত প্রযুক্তির একটা প্রযুক্তি, যেটা মেশিনের মাধ্যমে দিয়ে, মেশিন দিয়ে মানুষের কাজ করার মতো দক্ষতা অর্জন করা হয়। আমরা গতকালকে একটা মেশিন আসছে শশী হাসপাতালে, স্কিন অ্যানালাইসিস, অর্থাৎ আমরা স্কিনে কোন লোশন দেব, স্কিনে দাগ আছে কিনা, দাগ থাকলে সেই দাগের ক্ষেত্রে কোন মেশিন, কোন লেজার ইউজ করব, কতটুকু ইউজ করব। আমরা এখন কি করি, আসছেন আর আপনি সিরাম ইউজ করেন, আসছেন আপনি এসেন্স ইউজ করেন, আসেন আপনি ভালো কোম্পানিটা ইউজ করেন, কিন্তু এই মেশিনের মাধ্যমে টেস্ট করা হবে আপনার ত্বকের মধ্যে অয়েলের কন্টেন্ট কতটুকু, অয়েলের মধ্যে ড্রাইয়ের কন্টেন্ট কতটুকু, আপনারটা মিক্সড কিনা, করার পরে কোনটা বেটার আপনার ক্ষেত্রে, কোন লেজারটা দিতে হবে। এই একে বলে এআই টেকনোলজি। এআই টেকনোলজি সমৃদ্ধ মেশিন চলে আসছে শশী হাসপাতালে। আজকের বিষয় plid. দেখেন প্রিয় দর্শক, মুরব্বী হাঁটতে কষ্ট হচ্ছে, দেখেন লাঠি নিয়ে হাঁটতেছেন, দেখবেন কিন্তু ট্রিটমেন্টের পরে লাঠি ছাড়া হাঁটা শুরু করবেন, ভালো লাগে, বুঝতে পারছেন? ভিডিও থেকে আসছে যে নীলফামারী সৈয়দপুর থেকে আসছেন, যে এই জাতীয় মনের ভিতর কি উদ্যম কাজ করে, মনের ভিতর কি খুব সফলতাকে অন্যতম স্থানে, যে হাঁটতে পারতেছে না, লাঠি নিয়ে হাঁটতেছে, অন্যের সাপোর্ট নিয়ে হাঁটতেছে, বসতে পারে না, বসলে উঠতে পারে না, দেশ বিদেশে চিকিৎসা করতেছে, ফেল মারতেছে, যাবে কোথায়? আমরা দেখি আপনার কি অসুবিধা হলো, বসলে কি করতেন?
আমি বসলে সাপোর্ট দিয়ে ওটা ওটা লাগতো, আর পাঁচ মিনিট হেলাম না দেওয়া স্যার আমি বসতে পারতাম না,
পাঁচ মিনিট হেলান না দিয়ে বসতে পারতেন না, কেমনে বসতেন আমাদের একটু দেখান তো।
বসতে পারতাম না। না মনে করেন এখন আমি চেয়ারে বইছি, পিছনে হেলাম দেওয়া লাগবে আমার লজে, হেলাম দেওয়া হবে, না হলে হেলাম দেওয়া স্যার আমি বসতে পারতাম না।
হুম, হেলান দেওয়া হবে, বসতে পারতেন না।
এখন হেলাম দেওয়া স্যার আমি বিশ মিনিট পঁচিশ মিনিট বসতে পারতাম।
এখানে ট্রিটমেন্টের পরে পারেন। আচ্ছা, বসলে কেমনে উঠতেন? বসেন তো।
এইভাবে বসলে এই এইভাবে উঠতাম সাপোর্ট নিয়ে।
হ্যাঁ, বসলে এইভাবে সাপোর্ট নিয়ে উঠতেন। আমি বসতেছি, আমাকে পিছনে সাপোর্ট লাগতেছে, এরকম কতদিন ছিলেন?
হ্যাঁ, প্রায় দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর। দশ থেকে বারো বছর থাকার আগে কি হয়েছিল?
দশ বছর আগে কি ঘটছিল?
আমি গাছ থেকে পড়ে গেছিলাম,
কি গাছ থেকে পড়ে গেছেন?
নারকেল গাছ থেকে।
নারকেল গাছ থেকে। নারকেল গাছ কি বাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ,
বাইতে পারেন? প্রিয় দর্শক, আমিও ছোটবেলায় নারকেল গাছ, সুপারি গাছ বাই বাই উঠতাম, বুঝতে পারছেন? আমি বড় গাছ না, ছোট গাছে উঠতাম। উঠতে যে একবার বুক ছুলে গেছিল, নারকেল গাছ থেকে পড়ে গেছেন, পড়ে সিধা এমনি পড়ছেন।
পড়ে গেছি, সিধা সিধা এমনি পড়ছে,
পড়ে যাওয়ার পরে কি ঘটলো?
পড়ে যাওয়ার তখন তো ব্যথা অনুভব করতে পারে না, ডাক্তার দেখাইছি, মেডিসিন টেডিসিন দিয়েছে, খাইছি, ভালো হয়ে গেছে।
তখন ব্যথা বোঝেন না,
এখন যখন একটু বয়স বয়স একটু বাড়তি হয়েছে তখন একটু ব্যথা শুরু হয়ে গেছে।
ব্যথা শুরু হলো। এই বারো বছর যাবত এই যন্ত্রণা, বারো বছর যাবত এই যন্ত্রণা ভোগ করতেছেন।
এই যে এই জন্য
প্রিয় দর্শক, বসলে উঠতে পারে না, সাপোর্ট লাগে, বসলে পিছনে সাপোর্ট লাগে, যাবো কোথায়? বারো বছর নিশ্চয় উনি বসেছিলেন না, উনার সমর্থ অনুযায়ী সব জায়গায় ট্রিটমেন্ট করাইছেন। করার পর শুধু pain killer, pain killer, pain killer. Shashi হাসপাতালে আসলেন কিভাবে?
আমি তো আপনার ভিডিও দেখতেছি আজকে প্রায় দুই তিন বছর যাবত কাতার কাতার থেকে কাতার থেকে
হ্যাঁ, কাতার থেকে। আপনি কাতার থাকেন?
তো এই সিধে আমি আইসি আজকে, আজকে এক মাস হয়েছে, এক মাস একদিন আজকে আমি দেশে আইছি,
হ্যাঁ, দেশে এসেছেন। কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
দশ দিন।
আচ্ছা, দশ দিন ট্রিটমেন্ট নিলেন। আগে সাপোর্ট লাগতো, এখন কি অবস্থা?
এখন মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ।
তা বসে আমাদের দেখান তো, যে বসতেন, ওঠেন, ও বসেন, ওঠেন, এখন সাপোর্ট লাগে না। আল্লাহর রহমত, নো পেন কিলার। ব্যথার কোনো ওষুধ দেওয়া হয়েছে?
না
ব্যথার ওষুধ না, স্টেরয়েড না, ভালো হয়ে যাচ্ছেন, ন্যাচারাল পদ্ধতিতে ভালো হয়ে যাচ্ছেন। এবার ইনি যে ভালো হয়ে গেছেন, আমরা কিন্তু চাইবো যে উনি সারা জীবন ভালো থাক। সারা জীবন ভালো থাকতে গেলে আমরা এখন বুঝাই দেবো যে আপনার ভিটামিন ডি লেভেল এই রাখতে হবে, ক্যালসিয়াম লেভেল এই রাখতে হবে, এই খাবেন ওই খাবেন, এটা ফলো করতে হবে। ফলো করলে সারা জীবন ভালো থাকবেন, বুঝছেন?
ইনশাল্লাহ।
আর ওষুধ লাগবে না। ওষুধ কত খাবো? যে সারা জীবন ওষুধ খাইতে চান, পাশে শশী ফার্মায় আমরা একটা দিছি, জেনুইন ওষুধ পাবেন। কেন ওষুধের মধ্যে আবার কন্টেন্ট কম থাকে, ভেজাল থাকে, যদি সন্দেহ থাকে শশী ফার্মেসিতে যাইতে পারেন, জেনুইন ওষুধ পাবেন। আর যারা ওষুধ চান না তারা এখানে আসে এনার মতো ট্রিটমেন্ট নেবেন, আল্লাহর মতো ভালো হয়ে যাবে।
আমি বহু শান্তি পেয়েছি, আমিও বহু শান্তি,
আবার আপনার কি অবস্থা বলেন তো? এ মুরব্বী চলে আসছে আজকে।
আমি বহু শান্তি পেয়েছি। আমি
আপনি আপনি কি সমস্যা ছিল, কি ট্রিটমেন্ট নিয়েছিলেন, কত বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি আমি আর নয় বছর আগে, হ্যাঁ, কেন আমি এখান থেকে ওখানে হাঁটতে যেতে পারতাম না, না এখান থেকে ওখানে আমি হাঁটতে যেতে পারতাম না, না।
নয় বছর আগে। কি এখান থেকে ওখানে হাইটে যেতে পারতেন না? দেখি হাইটে যেতে পারতেন না।
তারপরে আমার একজন অপারেশন কথা করলো, আমি বললাম অপারেশন তো এই বছর চলে না, অপারেশন চলে না।
এই বয়সে অপারেশন চলে, তারপর আচ্ছা, তারপর
তারপরে আমি এখানে আসলাম, এখানে এসে আপনি এখানে ইয়া বহুত ই পেলাম, অনেক রীতিমতো হাঁটতে পারি, তাই হ্যাঁ রীতিমতো হাঁটতে, হ্যাঁ আসতে বছর না, হ্যাঁ
এখন রীতিমতো হাঁটতে পারেন। আপনি শশী হাসপাতালে আসছিলেন কত আগে? ওই ওখানে থাকতি প্রায় তিন বছর আগে।
হ্যাঁ
প্রিয় দর্শক, তিন বছর আগে ট্রিটমেন্ট নিয়েছেন।
হ্যাঁ
ট্রিটমেন্ট নিয়ে উনি হাঁটতে পারতেন না, এখন তো হাঁটতে পারেন, সবকিছু করতে পারেন।
এখন হাঁটতে পারি, সব কিছু করতে পারি। হ্যাঁ অনেক কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই। এখন রুগী নিয়ে আসছেন, উনি আরেকজনকে নিয়ে আসছেন, যে আজকে কাকে নিয়ে আসছেন?
আমার আমার মাসে দুই তিন রুগী আপনার এখানে আসে, আমি আসুন ঠিকানা নিয়ে আসি।
আল্লাহর রহমতে কতদিন ভালো থাকবেন? দেখেন তিন বছর আগে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন ভালো মুভমেন্ট করতেছেন। আসলে কি এখন ইনি প্ল্যানের ভিতর ছিল না, উনি হঠাৎ করে চলে আসছেন। এত রোগী ভালো হচ্ছে, ভালো হওয়ার পরিণতিতে কিন্তু রুগী রুগী আনতেছে, রেফারেল রোগী। সেই কারণে তো শশী হাসপাতালে এরকম ভিড়, আপনি দেখবেন দাঁড়িয়ে আছে, বসে আছে, প্রচুর ভিড়। শশী হাসপাতালের আরো শাখা খোলার জন্য আমরা চেষ্টা করতেছি, কিন্তু এক্সপার্ট রোগীর অভাব। তাহলে এখন তো আল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো।
হেভি ভালো আছি।
আল্লাহ তাআলা এই জাতীয় plid,
এমন কোনো মাস নেই শশী হাসপাতাল এক হাজার ঠিকানা মাসে নাই, প্রতি মাসে এক হাজার ঠিকানা ভাই আপনি কোন জায়গায় ভালো হয়েছে এই ঠিকানা আমার দিয়ে,
হ্যাঁ ও প্রতি মাসের আপনার পাশে পাশে লোকজন জিজ্ঞেস করে আপনি কোথায় ভালো হয়েছেন, কোথায়?
হ্যাঁ কোথায় ভালো হয়েছে প্রতি মাসে। এই আমার ছোট ভাই আমি লইছি,
আসেন, ছোট ভাইয়ের আজকে নিয়ে আইছেন, আজকে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ আমি লাগাইছি, ভাই যে সাহস পায় না।
ওনার রোগটা ছিল জটিল, জটিল, এবং ওনার কমপ্লিকেশন ছিল, অনেক রকম জটিলতা ছিল, তা টাইম লাগছিল। তা টাইম লাগার পরে আল্লাহর রহমতে ভালো হয়েছেন। তা এখন প্রত্যেক মাসের লোকজন জিজ্ঞেস করে যে তোমার এত জটিল রোগ ভালো হলে কোথায়, এই কথা জিজ্ঞেস করে,
হ্যাঁ হ্যাঁ জিগা জিগা নম্বর লয় নম্বর লয় আমি শান্তিনগর যা গেলে শশী হাসপাতাল যা, কোনো সমস্যা নেই।
নম্বরও নেয়। এইটা আল্লাহর অশেষ রহমত। এই যে তো রুগী যারা আমরা ব্যথা মুক্ত, ওষুধ মুক্ত ভাবে ব্যথা থেকে মুক্ত হচ্ছি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যে ভালো হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? এখন চলে যাওয়ার পরে লাইফস্টাইল ফলো করতে হবে। আপনি তো লাইফস্টাইল ফলো করেন না, উনি লাইফস্টাইল ফলো না করে আল্লাহর রহমতে ভালো আছেন। যারা লাইফস্টাইল ফলো করে তারা সারা জীবন ভালো থাকবে। কেন অনেকে মনে করেন যে যে আমি এ তো স্যার তো ওষুধ দিচ্ছে না, স্যার কি খাইতে বলে এগুলো খাবো কি? ওষুধ দিলে যাদের ওষুধ দেয় ওষুধ আমরা সারা জীবন খাই, কিন্তু আপনি যেন লাইফ স্টাইলটা ঠিক মতো মেনটেন করতে চাই না। মুরব্বী যদি লাইফ স্টাইল মেনটেন না করে ভালো আছেন, শুধু আকুপাংচার নিয়ে ট্রিটমেন্ট নিয়ে খুব ভালো আছে।
খুব ভালো, খুব ভালো আছে এখন, আর আমাদের খুব ভালো আছে।
আপনি চলে যাওয়ার সময় আমরা বুঝাই দেবো, ওইগুলো ফলো করবেন, ফলো করলে দেখবেন সারা জীবন ভালো থাকবেন। আর কত ব্যথা নিয়ে চলবো, বাতের ব্যথা সব ভালো হয়, আপনার plid, ফ্রোজেন শোল্ডার সবকিছু ভালো হয়ে যাচ্ছে, শুধু সময় লাগে। ঠিক আছে, যে ভালো যাবে, আমরা কিছু গাইডলাইন ফলো করতে বলবো, ফলো করবেন ভালো হবে। ঠিক আছে মুরব্বী, thank you যে আপনি এতদিন পরে আমাদের মনে রাখছেন, আসতেছেন।
আসতে প্রতি মাসে এক হাজার করে রুগী আমার মাধ্যমে আপনার
ও প্রত্যেক মাসে আপনার মাধ্যমে রোগী আসে, রোগী আসে।
রুগী আসে প্রতি মাসে।
Thank you very much. এই যে রোগীগুলো উপকার পাই যাচ্ছে, তারাই রেফারেল রোগী পাঠাচ্ছে।
কয়েক ভাই আপনি চলতে পারতেন না, কাইক দিতে পারতেন না, আপনি ভালো হলেন কেমনে, কাইক ভালো হলেন কেমনে?
আপনি চলতে পারতেন না, খাইতে পারতেন না, ভালো হলেন কেমনে,
আমার কই আমি বললাম ওষুধ আমি খাই নাই, আমার আকুপাংচার সব শেষ।
ওষুধ খাইলেন। প্রিয় দর্শক, নতুন যারা ভিডিওতে আমার পেজে আছেন তারা প্রশ্ন করেন যে স্যার রোগীর সাথে কথা বলবো। আমরা এখানে ওপেন দিয়ে দিছি, এখানে যারা বসে আছেন রোগীর সাথে সরাসরি কথা বলেন, রোগী কেমনে ভালো হলো, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, কি অসুবিধা ছিল, ভালো কেমনে হলো, কি ওপেন। কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ,
আমার সমস্যা ছিল এখান জন্য ওখানে কাজে দিতে পারতাম না, বুঝছেন? মাঝে ব্যথা, কোমর ব্যথা, কাইকেও দিতে পারতাম না।
এর আগে কি ওই আপনি ওষুধ খাইছেন?
হ্যাঁ, না ওষুধ খাইছিলাম, ওষুধ খাওয়ার পরে কোনো ফয়দা পাইনি। ফয়দা না পাওয়াতে আইলাম পোপলায়, পোপলায় করলেও এই সময়টা আপনার অপারেশন চলে না। তারপর করে আপনি একটা কথা করেন, শান্তিনগর শশী হাসপাতাল যান। শেষ কাতার আমি এখানে আইলাম, আর এই আকুপাংচারে আমার আল্লাহ অনেক রহমত করছি।
কয় বছর ধরে ভালো হয়েছেন আপনি?
হ্যাঁ, ভালো হয়েছি, ভালো হয়েছি।
ভালো কথা। তিন বছর ওখানে ওখানে থাকতে দিতেন।
হ্যাঁ হ্যাঁ কেন হ্যাঁ, সেই সময় তো লোকজন কম আসলো, কম আসলো, হেন লোকজন আসলো না বেশি, ওই এক আধা বিয়া করতাম আর এক চারজন থাকতো।
আমরা নতুন যখন শুরু করছিলাম ছোট্ট ছিল, কম ছিল। যখন প্রিয় দর্শক, আমি যখন প্রথমে শুরু করি দুই হাজার একুশ সালে সম্ভবত, আমি মালি কি জায়গাটার নাম কি, মগবাজার, মগবাজার মগবাজার ওই টাওয়ারের নাম কি, বিল্ডিং এর নাম ভুলে গেছে, বুঝলেন?
মগবাজার, মগবাজার, তার নামটা বলে আছে মগবাজার।
মগবাজারে ছোট্ট আকারে প্রথমে শুরু করি, উনি প্রথম দিকে রোগী, অর্থাৎ দুই হাজার একুশ সালের কাহিনী। দুই হাজার একুশ সালে উনি আসছেন, কিন্তু ওনার কমপ্লিকেশন ছিল, মুরব্বীর আরো হার্ট ডিজিজ, আরো অনেকগুলো জটিলতা ছিল। থাকার পরিণতিতে মুরব্বীর ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন। ট্রিটমেন্ট নেওয়া শুরু করার পরে ভালো হয়ে গেলেন। ভালো হয়ে যাওয়ার পরে আজ প্রায় তিন বছর আগের কাহিনী, তিন বছর যাবত উনি ভালো আছেন।
এ তিন বছরের মধ্যে আমার মাধ্যমে মনে হয় একাশো রুগী আইছি, একশো রুগী বেশি আইছে।
তা আপনার মধ্যে একশো বেশি রোগী আছে,
আমার খালি করতে ভাই আপনি কিছু ওষুধ খান না, আপনি ভালো লেন কেমনি, ভালো লেন কেমনি, ভালো লেন কেমনি?
আপনি আপনি ওষুধ খান না, ভালো হলেন কেমন?
আমি আল্লাহ রহমত করছে অমুক হাসপাতালে যা।
এই যে তো যেসব রোগী জ্বলতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, অপারেশন করতে ভয় পান, অপারেশন করতে চান না, আলহামদুলিল্লাহ মুরব্বীর মতো রোগী তিন বছর যাবত ভালো আছে।
আর আর দ্বিতীয় কথা কি, অপারেশন তো পঞ্চাশে চল্লিশ উপরে গেল তো অপারেশন করে হাজও না, হাজও না।
যদিও মুরব্বী কিন্তু লাইফ স্টাইল ফলো করে না,
তাই আমি পড়ে গেলাম, পরে করলো চাচা আপনি অপারেশন চলবো না।
চলবে না। তা যাদের এই যে তো জটিলতা আছে, নার্ভজনিত জটিলতা, যে কোনো জটিলতা আছে, আলহামদুলিল্লাহ শশী হাসপাতালে আসতে পারেন, সেবা নিতে পারেন।
হুম,
শশী হাসপাতালে যে রোগের ট্রিটমেন্ট হয় না, কমপ্লিকেটেড ক্যান্সার, আপনার ফুসফুস ক্যান্সার হয়েছে, আপনার স্টোমাক ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার হয়েছে, চায়নাতে মেডিকেল ট্যুরিজম করে নিতে পারেন। আমরা এখান থেকে যোগাযোগ করাই দিতে পারি ডাক্তারদের, কেন চায়না সব জায়গা ভালো না। এরকম রুগী আছে যে গার্মেন্টসের ব্যবসায়ী, গার্মেন্টসে গেছেন, চায়নাতে গেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, ভালো হন না, শশী হাসপাতালে ভালো হয়েছেন। আমরা জানি চায়নার কোথায় ভালো ট্রিটমেন্ট পাবেন। যে ট্রিটমেন্টগুলো শশী হাসপাতালে হয় না, যারা মেডিকেল ট্যুরিজম করতে চান, বিদেশের ট্রিটমেন্ট নিতে চান, আলহামদুলিল্লাহ চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়া যেতে গেলে we can support, we can assist যে কোন ডক্টর ভালো, আমরা ঠিকানা দিয়ে দিতে পারি। এই যে মুরব্বীর মুখে হাসি, এসে হাসি যে ভালো হচ্ছে না, সারা চক্রাকারে ঘুরে বেড়াচ্ছেন এই হাসপাতাল থেকে হাসপাতাল, শশী হাসপাতাল আসার পরে তিন বছর যাবত, এই যে এখন তিন বছর যাবত উনি বলে প্রত্যেক মাসে
তিন বছর যাবৎ আমি ভালো দিব্যি শান্তি আছি, সকালবেলা ব্যায়ামও করতেছি, হাত তুলেছি, খাইতে রয়েছি, কোনো সমস্যা নেই।
আর করতে করতেছে। আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।